ছোট বউ খ্যাত বিখ্যাত অভিনেত্রী দেবিকা মুখার্জি আর পরিচালক কৌশিক ঘোষ। শুটিং চলছে সাদৃশ্যর। আর এই সময় বাংলার স্বল্পদৈর্ঘ্যের ছবির ক্ষেত্রে সারা ভারতের পরিচালকদের মধ্যে একদম প্রথম দু তিনজনের মধ্যে একজন কৌশিক ঘোষ। ইতিমধ্যে Goa international film awards, cinematic brilliance award, Mumbai entertainment award, Satyajit Ray স্মারক সম্মান, ঋত্বিক ঘটকের সিনে অ্যাওয়ার্ড, নন্দনে বহু পুরস্কারপ্রাপ্ত এই পরিচালক কৌশিক ঘোষ। তার সদ্য শুটিং চলছে সাদৃশ্য ছবির। অভিনয় করছেন পিয়া সাউ, সজল দাস, কৌশিক ঘোষ, বিখ্যাত অভিনেত্রী দেবিকা মুখার্জি। কৌশিক ঘোষের গল্প ও চিত্রনাট্য, ক্যামেরায় স্বরূপ ভট্টাচার্য, অজয় বর্মন, প্রযোজক ঋতু ধুরকা। পরিচালক কৌশিক ঘোষ জানালেন, আপাতত কম সময়ের ছবি এটি, কিন্তু ভবিষ্যতে বড় পর্দার জন্য করব। কৌশিক ঘোষ জানালেন, নতুন অভিনেত্রী পিয়া সাউয়ের অভিনয় এবং সুপারস্টার দেবিকাদির অভিনয় এতটাই ভালো হয়েছে যে দর্শক চোখ সরাতে পারবে না পর্দার থেকে। কৌশিক ঘোষ সোদপুর পানশিলা খড়দার ছেলে বলেই পরিচিত। একের পর এক সাফল্য তার ঝুলিতে, সবাই খুশি। খড়দার অধিবাসী এবং সোদপুর পানশিলার মানুষ তাকে কুর্নিশ জানায়।
বইটা তো একদম অন্যমনস্ক, বই পড়ার জন্য পড়ছে, তুমি একদম পাঠ্যপুস্তক পড়ার মতো পড়ছে, পরীক্ষা পড়ার মতো, ওরকম না, বই পড়ছে না, সময় কাটাচ্ছে, স্রেফ সময় কাটাচ্ছে, স্রেফ সময় কাটাচ্ছে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মা বেরিয়ে গেলে পরে টিফিন টিফিন ফিফিন নিয়ে কলেজ কেটেই প্রেম করতে চলে যাবে, এরকম এরকম একটা ব্যাপার, বুঝতে পারছি?
হ্যাঁ, চলো করো, ভিডিও দেখো।
কিচ্ছু না, বই পাতা উল্টায় দেখো টুক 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 করে।
দিদি দিদি একটু ফ্রেমে আসো, এদিকে আস্তে আস্তে এসে দাঁড়াও।
হ্যাঁ দিদি, একটু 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 ফ্রেমে ফ্রেমে আসুন।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ ঠিক, হ্যাঁ ফ্রেমে আছেন।
আসবো না দিদি, তুমি আগে ওইখান থেকে এসো, ওইখানে।
রাখি।
হ্যাঁ রেখে তোমার যা দেখা যায় আর কি।
নিয়ে হুম।
নমস্কার, আমি আপনাদের অভিনেত্রী দেবিকা মুখার্জি। আমি এই মুহূর্তে সাদৃশ্য ছবির সেটে শুটিংয়ের অবসরে আছি। পরিচালক কৌশিক ঘোষের ছবি এটা। উনি অনেক পুরস্কার প্রাপ্ত পরিচালক। আর এখানে চিত্রগ্রহণে আছেন অজয় দেব বর্মন। এই ছবিটাতে অভিনয় করে আমার খুব ভালো লাগলো, because ছবিটা না ভীষণ অন্য ধরনের গল্প। এই ধরনের গল্প ইদানিংকালে খুবই কম হচ্ছে। আশা করি আপনারা যখন এই ছবিটা দেখবেন তখন আপনাদের সবার খুব ভালো লাগবে এবং আমি বিশ্বাস করি আপনারা এই ছবি দেখবেন। আমি এই বিশ্বাসটা রাখি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
আর আমার অতীত কোথায় যেন এক সুরে মিলে যাচ্ছে, কি সাদৃশ্য।
এটা মা, এটা মল্লিকা বলছে,
হ্যাঁ
সরি সরি, আমি বন্ধ করতে ভুলে গেছি না।
তুই ঠিক করিসনি।
হুম, এটা না একটু আত্মগত হয় বলবেন, সে ওই ওই ডায়লগটা
হ্যাঁ, ইয়েস, ক্যামেরা একটু অ্যাওয়ে করে।
ক্যামেরা একটু অ্যাওয়ে করে এটা একটু আত্মকথা বললেন, তোর বর্তমান আর আমার অতীত
তোর বর্তমান আর আমার অতীত কোথায় যেন একটা সাদৃশ্য আছে,
কোথায় যেন এক সুরে মিলে যাচ্ছে,
কোথায় যেন এক সুরে মিলে যাচ্ছে,
কি সাদৃশ্য।
কি সাদৃশ্য। আপনি একটু বলে দেবেন আমার কথাটা?
হ্যাঁ বলে দেবো আমি,
দেখে দেখে বলে দাও।
হ্যাঁ।
বলে দেবো। তাহলে কেটে নাও না তুমি, আমি বলবো আগের ডায়লগটা উনি বলুক, আমার কথা শোনো, আগের ডায়লগটা এই মাস্টার শট নাও, ঠিক আছে? তারপরে আগের ডায়লগটা উনি বলুক, তারপরে এটা আমি বলে দেবো, উনি একদম ক্লোজে না, ওনাকে ক্লোজে শুধু ধরো, প্রিয়াকে ছেড়ে দাও। তোর বর্তমান আর আমার অতীত কোথায় যেন এক সুরে মিলে যাচ্ছে, ঠিক আছে?
না, এখন মাস্টারটা নিয়ে নি পুরো।
মাস্টার তার আগে নিয়ে নাও, এরপরে ওনাকে কিন্তু ক্লোজেটা নিতে হবে, ওনার অতীত, ওনার ওনার।
হয়ে যাবে তো পরে।
নমস্কার, আমি কৌশিক ঘোষ। আমি সদ্য যে ছবিটা নির্মাণ করছি তার নাম সাদৃশ্য। গল্প এবং চিত্রনাট্য আমার। এর আগে দুটো ছবিতে আপনারা জানেন আমি অনেকগুলো পুরস্কার পেয়েছি সারা ভারত থেকে। এই ছবিটা মূলত মা মেয়ের ভালোবাসার গল্প, তার সঙ্গে একটা অন্য ভালোবাসার গল্পও আছে, ভালোবাসা হারিয়ে যাওয়ার, আবার সেই ভালোবাসা ফিরে পাওয়ার গল্পও এটা। অভিনয় করেছে এই সময়ের খুব শক্তিশালী অভিনেত্রী প্রিয়া সাউ, সজল দাস। আমি অভিনয় করেছি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে, এবং সবচেয়ে বড় কথা এই ছবিতে অভিনয় করেছেন প্রখ্যাত অভিনেত্রী দেবিকা মুখার্জি। ওনার কথা বলতে হবে বারবার আমাকে, কারণ আমি দেখলাম যে সময় একটুও আঁচড় ফেলতে পারেনি। সেই আমি যখন অল্প বয়স তখন ওনার ছোট বউ দেখেছিলাম, চারদিকে হৈ হৈ পড়ে গেছিল, কিন্তু আজও ওনার সঙ্গে কাজ করতে গিয়ে দেখলাম অনেক কিছু শেখার আছে। আমিও শিখেছি কিভাবে ডায়লগ এবং অ্যাকশনকে মিলিয়ে দিতে হয় একসঙ্গে। সে অদ্ভুতভাবে উনি অভিনয় করেছেন, অসাধারণ অভিনয় করেছেন। সাদৃশ্য ছবিটা দেখবেন, খুব ভালো লাগবে। ক্যামেরা করেছে অজয় বর্মন এবং স্বরূপ ভট্টাচার্য, আর প্রযোজক ঋতু ধুরকা। ছবিটা দেখবেন, ভীষণ ভালো লাগবে। সাদৃশ্য এক ভালোবাসার গল্প। নমস্কার।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।